শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। তো এদিকে প্রথমে ঘুম থেকে উঠে অনেকটাই জামা কাপড় আমি কাচতে নিয়ে গেছিলাম পুকুরে, তো সবটাই সুন্দর করে মেলে দিলাম। সকাল সকাল যদি কাঁচা ধোয়াটা হয়ে যায় না, মনে হয় কাজ যেন অনেকটাই কম হয়ে গেছে। প্রত্যেক দিন একটু প্ল্যান করে পরিকল্পনা করে কাজগুলো করি বলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর সেই সঙ্গে খুব সুন্দর পরিপাটিও থাকে আমার সংসার। একা হাতে কাজ করতে গেলে একটু তো টেকনিক খাটিয়ে বুদ্ধি করে কাজ করতে হয়, অন্যের ভরসায় তো আর থাকতে পারি না। তো প্রত্যেকটা কাজ যখন আমাকেই করতে হবে, তো ওই কারণে একটু ধৈর্য ধরে সুন্দর করে আমার কাজগুলো করে নিই। কিছু কিছু টিপস ফলো করলে আমাদের কাজগুলো কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। ঘুম থেকে উঠেই চেষ্টা করি আগে জামা কাপড় কাচতে। আর আমি না বেশিরভাগ জামা কাপড় যদি ময়লা থাকে তো ভোরবেলা উঠেই সঙ্গে সঙ্গে মাখিয়ে রাখি, যাতে করে একটু বেলা হতে হতে ময়লাগুলো খুব একটু নরম হয়ে যায় আর খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো তারপরে চলে এসেছি পুকুরে বাসন নিয়ে। রাতে মোটামুটি ওই সন্ধ্যার যতগুলো আর বিকালের দুপুরে যা বাসন হয় মেজে রাখি, রাতে খাওয়ার পরে যে কটা হয় তো সেই কটা সকালে মাজি। এরকমভাবে প্রত্যেকটা কাজে যদি একটু হিসাব করে চলি, আমাদের কাজগুলো কিন্তু অনেক সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে দেখো কালির হাঁড়ি নিয়ে এসেছি, এটা তো একটু প্রেশার দিয়ে মাজতেই হবে। আর এমনিতেও কি জানো তো, ছাই দিয়ে যখন মাজা হয় তখন কিন্তু বাসনগুলো খুব সুন্দর চকচক করে। সকালের এই টাইমটায় একটু রোদ্দুর কম আছে, যখন একটুখানি বেলা গড়াবে রোদ্দুর প্রচণ্ড এসে যাবে, তখন এখানে বসে কাজ করাই দুষ্কর। তো যাই হোক, চৈত্র মাসের রোদ্দুর বুঝতেই তো পারছো কতটা কঠিন। সব কিছুর মাঝে কাজগুলোকে অনেক সুন্দর করে করার চেষ্টা করি। তো এখন বাসনগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। সকালবেলা যেহেতু হাজব্যান্ড বাড়িতে আছে, তো একটু খেয়ে আবার কাজে বার হবে, আমাদের গাড়ির কাগজপত্র করতে, তো বাইরে যাবে একটু, তার জন্য বলল কিছু খেয়েই যাবে। আমাদের যে গাড়িটা আছে তার সিএফ করাতে হবে গাড়ির, তো সেই কারণে সকাল সকাল রান্না টান্না করব। রান্না বলতে আর কি দুটো ভাত করব, সঙ্গে একটু আলু ভাজা করব। আমার হাজব্যান্ড আলু ভাজা খেতে প্রচুর ভালোবাসে, বিশেষ করে সকালের ভাতের সঙ্গে, তো সেই কারণেই আর কি। তো এদিকে বাসনগুলো মেজে উঠে গেলাম, আর তারপরে ঘরে যাচ্ছি, এক্ষুনি গিয়ে আবার দুটো রান্না বসিয়ে দিতে হবে। তো সকালের যে অল্প একটু রান্না সেটা আমি এক চুলোই করে থাকি, আর দুপুরের যে ভারী রান্নাটা সেটা আমি দু চুলোই করি। তো আমার বাড়িতে যেহেতু কাঠকুটোর কোনো রকম অভাব নেই, সেই কারণে আমি বেশিরভাগ রান্না আমি উনুনেই করে থাকি।
তো ভাতটা তো বসিয়ে দিয়ে আসলাম, চাল ধুয়ে একেবারে উনুনের ওপরে একটা উনুনে দিয়েছি। একটু একটু করে কাজ করব, মাঝে মধ্যে গিয়ে জালটা একটু ঠেলে দেবো, ভাতটা হয়ে যাবে। আর ভাতটা যখন হয়ে যাবে ওই গরম উনুনে আমি আলু কাটা বসিয়ে দেব। তো যাই হোক, তারপরে চলে এসেছি ঘরে, বিছনাগুলো তো তুলতেই হবে। তো এই যে বাসি বিছনা জিনিসটা বেশিক্ষণ ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না। কাল আমার এক বোন জিজ্ঞাসা করেছিল আমার বাড়ি কোন জায়গায়, কোন গ্রামে। আমার বাড়ি হচ্ছে বসিরহাটের হাসনাবাদ আমলানি গ্রামে। তো যাই হোক বোন, তোমার প্রশ্নের উত্তর কিন্তু আমি দিয়েছি, তুমি যদি জানতে পারো অবশ্যই কাল কমেন্ট করো। তো এদিকে খাটটা সুন্দর করে টান টান করে গুছিয়ে দিচ্ছে, আর এর ফাঁকে যে কতবার করে উঠে উনুনে জালটা একটু ঠেলে দিয়ে আসছি কি বলবো। আর ঈশা তো আছেই, পায়ের কাছে খুব বেশি দুষ্টুমি করছে, ওখান থেকে মোটে নড়ছেই না। যাই হোক, বাচ্চা মানুষের মন তো মা ছাড়া থাকতে পারে না। আমার ধরো বাড়িতে আর মুরব্বী মানুষ বলতে কেউ নেই যে তাদের কাছে একটুখানি পাঠিয়ে আমি কাজগুলো করব, তো সবটা এরকম সাথে করে নিয়ে নিয়েই করতে হয়। তো ওদিকে হাজব্যান্ডও বসে আছে, খাবে বলেও বাইরে কি একটা যেন কাজ করছিল, আর আমি এদিকে ঘরের কাজগুলো সেরে নিচ্ছিলাম। দেখবে যেদিন স্বামীরা বাড়িতে থাকে কাজগুলো করতে একটু কিন্তু লেট হয়ে যায়, কারণ আলাদা রকমের একটু কাজ থেকে এই যে সকালে রান্না করতে আমার আরও একটু কিন্তু বেশি সময় যাচ্ছে। তো এই গরমের মধ্যে একটু টেকনিক একটু বুদ্ধি খাটিয়ে করলে না সবটাই খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়। আমি যে কোনো কাজ যে একটা করছি আর একটা পরে করবো এরকম আমার হয় না। যখন সকালে রান্না করি ওরকম বসিয়ে রেখে আমার ঘরের কাজগুলো আমি করে ফেলি, যাতে করে আমার দুদিকের কাজ একসঙ্গে হয়ে যায়। তো যাই হোক, আমার এই যে বারান্দার কোনায় কোনায় দেখতে পাবে ঈশার জুতো, ওই কর্নারটা একজোড়া রাখা আছে। ও না ইচ্ছা মতো জুতো পরে আর খুলে রাখে। যতই আমি ওপরে র্যাকে রেখে আসি না কেন ও ওর মতো পরবে আর নিচেই রেখে দেবে। তো ও অনেক জুতো ভালোবাসে, যার কারণে ওর ছোট্ট ছোট্ট অনেক রকমের জুতো কিনে দিয়ে রেখেছি, যেটা যখন ভালো লাগে তখন সেটা পরে। তো তারপরে চলে আসলাম এই ঘরটায়, সিমরানকে পড়াচ্ছিলাম, ওই ঘরে আমি কাজ করছিলাম, তার মধ্যে রান্না করছিলাম, দুই তিন রকম বলতে পারো একসাথে। তো এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছে, আর সিমরানকে বললাম কিছুক্ষণ বাইরে যে কার্নিশটা আছে ওখানে বসে বই পড়তে। তো আমার যখন খাটটা গোছানো হয়ে যাবে তখন ওকে আবারও এই ঘরে পাঠিয়ে দেব। আমার এই ঘরটা প্রচুর বেশি ঠান্ডা, যেহেতু ওপরে সৃষ্টি গাছ পুরো ছেয়ে আছে, তো সেই কারণে। তো ও এই ঘরেই বেশিরভাগ পড়াশুনো করে, আর ওর যখন পড়ার আন্টি আসবে তো ও আন্টি এই ঘরেই বসবে। তো ব্ল্যাঙ্কেটটা ভাবলাম ছড়িয়ে রেখে কি করব, পড়ার আন্টি যখন আসবে তখন বসতে অনেকটা অসুবিধা হবে, তুলে দিই।
খাট গোছাতে গেলে না আমার যেন এরকম যতক্ষণ না টান টান না হয় ভালো লাগে না। যতই পরিষ্কার পরিপাটি থাক না কেন এরকম একটু টান টান বিছনা হবে, বেশ দেখতে ভালো লাগবে। তো যাই হোক, বাচ্চা কাচ্চার বাড়ি একটু হুড়িয়ে যায়, তারপরেও সবসময় চেষ্টা করি নিজের পরিশ্রম দিয়ে ঘর বাড়িকে অনেক সুন্দর করে গুছিয়ে রাখতে। আর এই পড়ার টেবিলের ওপরে এখানে জিনিসপত্র পুরো গাদা করে ফেলেছে। আবারও দেখি এইটা একদিন হাত দিয়ে পরিষ্কার করে সবটা সরিয়ে ফেলতে হবে। যেহেতু এই টেবিলে পড়তে বসে না, আমার ওই ঘরে আরেকটা টেবিল আছে ওখানটায় বসে, তো সেই কারণে আর ফাঁকা করছি না। তো তারপরে এখন এই ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব, আর তারপরে ভাতটা দেখতে যাব কি অবস্থা। আর তারপরে এই কাজগুলো শেষ করে কিছুটা আলু কুচিয়ে নেব, ওই উনুনে একেবারে ভাজা করে নেব। তো এরকম যদি একটু বুদ্ধি টেকনিক খাটিয়ে গরমে কাজ করা হয় না, কাজগুলো কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর রান্না কাজটা তো সবথেকে বড় কাজ, এটা যদি সকাল সকাল করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের কাজ অনেকটাই কমে যায়। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে রান্না করার পরে। আমি এখন একটু ভাত নিয়ে নিয়েছি, ভাত খাবো। তো যাই হোক, ওদিকে ভাত খেয়ে নিলাম একটু, হাজব্যান্ডকে ভাত দিয়ে দিয়েছি, ও খেয়ে ওর মতো কাজে চলে গেছে। তো বাড়িতে এই যে ধোকা আনা ছিল, তো ধোকাটা সুন্দর করে গরম পানির ভিতরে একটু নুন আর এক চামচ মতো চিনি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি, আর ওই পানির মধ্যে ধোকাটা দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়তে চাড়তে থাকবো আর একদম পাতলা পাতলা হয়ে যাবে। তো রেখে দিলে এটা পুরো জমাট বেঁধে পুরো শুকনো শুকনো হয়ে যাবে। তো এই যে ধোকার যে বড়া করি আমি, এটা খেতে আমার অনেক ভালো লাগে জানো তো। যখন হাতে বেশি সময় থাকে না, ডাল বাটার টাইম থাকে না, তখন এরকম ধোকার বড়া করে নিই। তো তারপরে দোকানে চলে গেছিলাম ওটা ভিজিয়ে রেখে, দোকানে বেশ কিছুক্ষণ দোকানদারি করে তারপরে আবার বাড়িতে আসলাম। আর বাড়িতে এসে রান্নাটা বসিয়ে দিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু এখন বাজে একটা তিরিশ। তো সেই কারণে আর দেরি করলে তো চলবে না, সব কাজ তাড়াতাড়ি করতে গেলে একটু তো ধৈর্য ধরতেই হবে। তো গরমের সময় এখানে একটা জিনিস ভালো, আমার উনুন পাড়টা পুরো ফাঁকা জায়গায়, যার কারণে খুব সুন্দর হাওয়া লাগে। আর দেখো ধোকাটা কত সুন্দর জমাট বেঁধে গেছে আর শক্ত শক্ত হয়ে গেছে। এর মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর এটাকে আমি খুব সুন্দর করে এখন মাখিয়ে নেব, আর প্রত্যেকটা মশলা যাতে ভিতরে ভিতরে ঢুকে যায় তো ততক্ষণ ধরে একটু মুথে নিয়েছি। আর এখন বড়াগুলো শেপ নিয়ে সুন্দর করে ভাজা করে নেব। এই যে বড়াটা দিয়ে ডাল দিয়ে ভাত খেতে না দুর্দান্ত লাগে। তো আমার বাড়িতে যেদিন মাছ মাংস কিছুই না থাকে, আমি এরকম ধোকার বড়া করে নিই, সাথে একটু ডাল। এটা যেমন আমার হাজব্যান্ড পছন্দ করে, তেমন আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তো টমেটো কেটেছি, গাজর কেটেছি, তারপরে আলু কেটেছি। তো একটা মিক্স ভেজিটেবল ডাল হবে, তো তার কারণে আর কি অনেক রকম সবজি কেটে নিয়েছি। সব সবজি অল্প অল্প ছিল বাড়িতে, তো ভাবলাম ডাল দিয়ে করি, খেতে ভালো লাগবে। তা নয় যদি ওই সবজিগুলো এক ভাগের একটা সবজি করি খেতে ভালো লাগবে না।
তো এদিকে আলুগুলো বেশ মোটা মোটা গোটা গোটা করে কেটে নিয়েছি। তো এগুলো মাংসের আলু যেমন ভেজে নেয়, খুব সুন্দর করে ভেজে নেব। উনুনের আগুন এতটাই জোরে জ্বলছিল, চারিদিক থেকে তেল ছিটকে পুরো ভর্তি হয়ে গেছে, আমার তো হাতের উপরেও লেগেছে। তো রাঁধতে গেলে এরকম কতবার যে হাতে লাগে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর গাজরগুলো দেখো খুব সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এগুলো আমি একটুখানি আধ সিদ্ধ মতো করে ভাজা করে নেব। আর এই যে আলু গাজর ভাজা দিয়ে ডাল করতে যে এত দারুণ লাগে কি বলবো, খেতেও কিন্তু বেশ দুর্দান্ত লাগে। ঈসা মম ড্রিম প্রোফাইল থেকে বোন আমাকে একটা অনেক সুন্দর কমেন্ট করেছিলে, যেটা কাল ভয়েস ওভার দেওয়ার পরে কমেন্টটা করেছিলে বলে আমি আর বলতে পারিনি ভিডিওর ভিতরে। তো বোনের দুই ছেলে মেয়ে আছে, শুনে অনেক ভালো লাগলো। একটা ছেলে একটা মেয়ে সবারই কিন্তু অনেক পছন্দ। বোনের মেয়ের নাম হচ্ছে তাহিয়া ইসলাম আবিদা আর ছেলের নাম হচ্ছে ঈসা, আর আমার সেই বোনের নাম তাসলিমা খান হ্যাপি। তো বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। প্রত্যেক দিন তুমি যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো তার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। অনেক ভালো থেকো, আর তোমার দুই বেবিকেও জানাই অনেক অনেক ভালোবাসা। তো এদিকে দেখো ডালটা আমি বসিয়ে দিয়েছি সুন্দর করে পেঁয়াজ আদা রসুন বাটা কাঁচা লঙ্কা দিয়ে। মসুর ডাল না, এটা মুগ ডাল, তো ওই কারণে একটুখানি ভেজে নিচ্ছি। মসুর ডাল হলে ভাজতে লাগে না, তবে মসুর ডালের থেকে বেশি এই ডালটাই আমার যেন ভালো লাগে। তো টমেটোটা একটু পরে দেবো, কারণ টমেটো এখন দিলে ডালটা গলতে একটু দেরি হতে পারে, তো সেই কারণে। এখন ভেজে রাখা গাজর আলুগুলো দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। সুহানা খান বোন আমাকে বলেছ যে আপু তোমার কি লাভ ম্যারেজ? তো বলতে পারো সেরকমই ব্যাপার। তো যাই হোক, এটা নিয়ে অন্য কোনো দিন তোমাদের সঙ্গে একটা ডিটেলসে ভিডিও শেয়ার করব। অবশ্যই পাশে থেকো বোন, আর ভালো থেকো। Blog with Mohsina M B collection Azahar S K বোন আমাকে বলেছ যে কেন আমি চুড়ি পরিনি। আগের দিন যে ঈদের দিন ভিডিওটি করেছিলাম, তো ওই দিন হয়তো আমার হাতে চুড়ি ছিল না, কারণ স্নান করে চুড়িটা খুলে নিয়েছিলাম যে নতুন চুড়ি পরবো বলে। তারপরে এতটাই তাড়া ছিল যে রান্নাটা করে তারপরে আমি চুড়ি পরেছিলাম, তো ওই রান্না করার টাইমটায় হাতে আমার চুড়ি ছিল না। তো যাই হোক বোন, আশা করছি তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। অনেক ভালো থেকো। হালিমা খাতুন বোন আমাকে বলেছ যে দোয়া করি ভাইয়াকে আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আর সবসময় পাশে আছি, ভালো থেকো। অনেক ধন্যবাদ বোন এত সুন্দর কমেন্ট করার জন্য আর সবসময় এভাবে পাশে থাকার জন্য। তোমরাও অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
সুলতানাস তিনি ওয়ার্ল্ড প্রোফাইল থেকে বোন আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। পুরো ভিডিও জুড়ে যে তুমি পাশে ছিলে, অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। অনেক ভালো থেকো বোন। জয়শ্রী বিশ্বাস বোন বলেছে অনেক সুন্দর লাগে তোমাকে, তো অনেক ধন্যবাদ বোন, ভালো থেকো। এমডি আরিফ বলেছ হাই, তো হ্যালো। তো যে সকল বন্ধুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকলে অনেক ভালো থেকো। তো এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে গরম মশলা দিয়েছি, চিকেন কারি মশলা আর একটুখানি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে আমি খুব সুন্দরভাবে একটু কষিয়ে নিচ্ছি। ডালটা পুরো গলাবো না, একটু এরকম আধখাঁচা টাইপের থাকবে। তারপরে এই টমেটোটা দিয়ে দিচ্ছি, সামান্য নেড়েচেড়ে তারপরে এর মধ্যে ঝোল দিয়ে দেব। ডালটা যে খেতে কি দারুণ লেগেছিল কি বলবো, আমার মেয়েদের তো অনেক বেশি পছন্দ হয়েছে। আর হাজব্যান্ডও বাড়ি এসে খেয়ে বলল তারও নাকি খুব সুন্দর পছন্দ হয়েছে। আমি ভেবেছিলাম এটা আলুর খোসাগুলো ফেলবো না, খোসা সমেতই করব। তবে ভাবলাম আবার খোসা সমেত করলে সবাই কি বলে, তো তার কারণে খোসা ছাড়া করেছি। তবে অনেক ভালো লেগেছিল জানো তো। ওদিকে বড়াগুলোও রেডি, আর এদিকে আমার ডালটাও রেডি হয়ে গেছে। অনেক কম সময়ে সকালের কাজ তো করেছি, রান্নাটাও আমি বলতে পারো এক ঘন্টার মধ্যে করেছি। আমার এই যে দুই উনুন, এখানে রান্না করতে আমার একদমই সময় লাগে না, যেই সেই রান্না হয়ে যায়। এখানে শুধু গুছিয়ে নিয়ে টুকখানি বসা টাইম। তো আমি তাড়াহুড়ো করে না রান্না করার জন্য মশলাটা মিনিমাম চার পাঁচ দিনের জন্য করে রাখি, যাতে করে প্রত্যেক দিন আমার আর মশলা না করা লাগে। আর দ্বিতীয়ত আমি রান্নার এখানে গুছিয়ে রেখে দিই সকাল সকাল, যাতে করে বসলে আমার রান্নাটা সবটাই হয়ে যায়। তো এইভাবে বুদ্ধি করে কিন্তু সকালের কাজ এক ঘন্টায় করলাম, দুপুরের রান্না এক ঘন্টায়। সারা দিনটা এখন আমি আমার বাচ্চাদের পেছনে সময় দিতে পারবো আর নিজের দোকানের পেছনে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তো রান্নাবান্না শেষ করে এই যে খাওয়া দাওয়ার এখন মেনু নিয়ে বসেছি। এখানে আছে টক দই, স্যালাড, তারপরে ডাল, বড়া আর লেবু। এই হচ্ছে আমার দুপুরবেলার খাওয়া। আর প্রত্যেক দিন আমি এরকম একটুখানি স্যালাড বেশি খাই, আর আমার তো খুব ভালো লাগে স্যালাডের সঙ্গে একটুখানি টক দই নিয়ে মাখিয়ে মাখিয়ে খেতে। তো আমার আজকের রান্না বান্না কাজকর্ম কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ভিডিওটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।